মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে ভার্চুয়ালি বাংলা বাড়ি ও পাট্টা বিতরণ কর্মসূচির সূচনা করেন। সেই অনুষ্ঠান বহরমপুরের কালেক্টরেট ক্লাব থেকে প্রত্যক্ষ করেন মুর্শিদাবাদ জেলা জেলাশাসক, পুলিশ সুপার, জেলা সভাপতি সহ প্রশাসনিক আধিকারিক ও সাধারণ মানুষ। অনুষ্ঠান শেষে জেলার বন্যা কবলিত 2000 মানুষের হাতে পাট্টা তুলে দেওয়া হয়, যা রাজ্যের মধ্যে একটি রেকর্ড। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, এদিন রাজ্যে মোট 4000 পাট্টা বিতরণ করা হলেও তার মধ্যে 2000-এর বেশি পাট্টা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ জেলায়। পাশাপাশি জেলায় 1,23,000 বাড়ি দেওয়ার কাজও চলছে। পাট্টা পেয়ে উপভোক্তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি তৈরির আশা প্রকাশ করেন।
হলো আজকে রাজ্যে কি রেকর্ড মুর্শিদাবাদ?
টোটাল আজকে আমাদের জেলায় 2000-এর বেশি পাট্টা দেওয়া হয়েছে। পাট্টাগুলো যেহেতু ভাঙন প্রবলিত এলাকাতে অনেক মানুষ বাড়ি ঘর হারিয়েছেন, তাদের জন্য পাট্টার ইমিডিয়েটলি ব্যবস্থা এবং বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে প্রায় 1,23,000 বাড়ি আজকে দেয়া হচ্ছে এবং পাট্টা নিরিখে মুর্শিদাবাদ জেলা 1 নম্বরে আছে।
আপনার খবর, আপনার ভাষায়।